ডাকাত বসিরউদ্দিন 40 জন ডাকাতির সর্দার কয়জন? জোরে বলেন কয়জন? 40 জন ডাকাতির লিডার যিনি প্রতিদিন ডাকাতি করতে যায়, মানুষের মাল হরণ করে, মানুষকে হত্যা করে, মানুষকে কষ্ট দেয়। বিবি ছিল, আল্লাহ তাকে একটা সতী সাথী নারী দান করেছিল। প্রতিদিন বিবি ডাকতে বলে, স্বামী রে, ও স্বামী, দুনিয়ার জিন্দেগি বেশি দিন নয়, এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হবে। পরপার কবরটা হবে পরপার। মানুষের তিনটা বিপদ, নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। স্বামী রে, এই দুনিয়ার মধ্যে যতই তুমি তাফালিং করো, যতই মাস্তানি করো, মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ। স্ত্রীকে প্রহার করে। ওদিন ডাকাত বসিরউদ্দিন ডাকাতি করতে যাবে, 40 জন তার সঙ্গীরা এসে গেছে। ডাক দেওয়ালে, হুজুর আজকে মোটা অঙ্কের একটা ডাকাতি আছে, এখান থেকে আমরা মোটা অঙ্ক পাবো, চলেন ডাকাতি করতে যেতে হবে। বসিরের বউ ডাক দে কয়, স্বামীরে, মানুষকে কষ্ট দিও না, মানুষের মাল হরণ করো না, প্রয়োজন হলে আমরা শুধু ভাত খাবো, না হয় না খেয়ে থাকবো। আল্লাহর বিধান মানো, এই দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। স্বামীরে, দুনিয়ার মধ্যে অন্যায় করো না, দুনিয়ার মধ্যে ডাকাতি ছেড়ে দাও, হারাম খা ছেড়ে দাও। স্বামী কি করলেন? ডাকাত বসিরউদ্দিন স্ত্রীকে মারলেন, মারিয়া তাকে লাথি মেরে ঘর থেকে বাইর করে দিলেন, দিয়ে চলে গেলেন ডাকাতি করতে। ডাকাতি করতে যান, যাইতে যাইতে একটা জঙ্গলের ভিতর দিয়ে যায়। ওখানে দেখেন আজকে যেমন মুসলমান এখানে হলো খালাস পীর, এইরকম খালাস একটা মসজিদ হয়েছে, আজগবি মসজিদ। ওখানে একটা কোরআনের পাখি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, গভীর রাত্রে বসে বসে কান্দে, জনম দুঃখিনী মা, মা রে, তুমি আমার এতিম বানাই চলে গেলা, বাবা গো তুমি আমার এতিম বানাই চলে গেলা। আজকে টাকার অভাবে তেল কিনতে পারি না, সবক মুখস্থ করতে পারি না। সব বন্ধুরা কোরআন পড়ে, এই নিশিরাত্রে 3টার সময় উঠে কোরআনুল কারীম পাঠ করে। আমি গরিব মানুষ, গরিবের মা, আমি এতিম। এই দুনিয়ার মধ্যে আল্লাহ আমার জনম দুঃখিনী মা নাই, আমার বাবা নাই, আমি কোরআন পড়তে পারি না, ঠিক মতো সবক দিতে পারি না। চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন।
ডাকাত বসিরউদ্দিনের কানে আওয়াজটা শুনলেন। ডাকাত বসিরউদ্দিন কয়, বন্ধুরা রে, তোমরা একটু অপেক্ষা করো, এই জঙ্গলের পাশে একটা কান্নার আওয়াজ শুনতে পাই। এই কথা বলিয়া তোমরা দাঁড়াও, আমি একটু দেখে আসি। দৌড়ে চলে গেলেন ডাকাত বসিরউদ্দিন। যা দেখে একটা বালক চোখের পানি ছেড়ে কান্দার বলে, জনম দুঃখিনী মা, মা রে, আমারে তুই এতিম বানায়া চলে গেলি রে মা। জনম দুঃখিনী বাবা, আমারে তুমি কার কাছে রেখে গেল গো বাবা? এখন আমার এই পড়ালেখার খরচ কে চালাবে? প্রতিদিন বন্ধুরা সবক দেয়, আমি সবক দিতে পারি না। তেল কিনার, বাতি কিনা, বাতি ধরানোর মতো ক্ষমতা নাই। সকালবেলা সবক দিতে পারবো না, কোরআন পড়তে পারবো না। এই কোরআনের প্রেমিক চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। ডাকাত বসিরউদ্দিন যা বলে, বাবা, মাথার মধ্যে হাত বুলায় দেখ, বাবা তুমি কান্দো কেন? বলে, হুজুর আমি আপনাকে চিনি না, আপনি গভীর রাত্রে জঙ্গলের মধ্যে কি করেন? কয়, বাবা তুমি গভীর জঙ্গলে কি করো? কয়, হুজুর ওই যে দেখেন একটা মাদ্রাসা, ওই মাদ্রাসায় আমি লেখাপড়া করি, ওই মাদ্রাসার তালবেলেম আমি। আমার উস্তাদ সকালবেলা হাফেজ সাহেব কোরআনের সবক নিবে, কিন্তু আমি তেলের অভাবে পড়তে পারি না, বাতি জ্বালাইতে পারি না। আমার বন্ধুগুলো পড়ালেখা করে, আমি পড়তে পারি না। গরিব মানুষ, আমার অভাবের তারণ নাই, আমি তেল কিনতে পারি নাই, কোরআন পড়তে পারি নাই। ডাকাত বসির বলে, বাবা রে, তুমি মাদ্রাসায় লেখাপড়া করো, এ বাবা শোন, তোর কান্নায় আমার পাগল বানিয়ে দিছে। ও বাবা শোন, তুই চিন্তা করিস না, যেহেতু আমাকে বাবা বলছিস, আমাকে হুজুর বলছিস, বাবা শোন, আজ থেকে তোর পড়ালেখার দায়িত্ব আমি গ্রহণ করলাম। আজ থেকে যত খরচ তোর হবে সমস্ত খরচগুলো আমি বহন করব বাবা। ও বাবা তুই কান্দিস না, একটু ধৈর্য ধর, আমি তেলের ব্যবস্থা করি। ডাকাত বসিরউদ্দিন বাজারে চলে গেলেন। বাজারে যে দোকানদারকে উঠাইলেন, দোকানদারকে ডাক দিলেন। দোকানদার দরজা খুললেন, খুলে দেখে ডাকাত বসিরউদ্দিন। বলে, স্যার আপনি আসেন, কি নেবেন নিয়ে যান। কলেরা ডাক দে বলে, এই তুই আমারে গতকালকে যে বসির দেখেছিলি আজকে সেই বসির নয়। তোমার দোকানে কি তেল আছে? কয় আছে। আমাকে এক জের তেল দাও। তেলটা দিলেন। কয় হুজুর তাড়াতাড়ি লন, কত জের নিবেন, যতগুলো লাগে নিয়ে যান। নিয়ে গেলেন এক জের। কয়বার কোথায় নিতে হবে বলেন? কয় জেরটা আমার মাথায় উঠায় দাও। কয় হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি তেলটা আপনার মাথায় দিব না, আমি নিয়ে যাব, কোথায় নিতে হবে বলেন? কয় বাবা শোন, তুই গতকালকে যে বসিরকে দেখেছিলি, 10 মিনিট আগে যে বসিরকে দেখেছিলি, আমি সেই বসির আর নাই। আগে বল বাবা তোর তেলের দাম কত? দোকানদার বলে, হুজুর তেলের দাম লাগবে না, আমি আপনার কাছে মাপ চাই, আমি আপনাকে চিনতে পেরেছি, যত লাগে আমি তেল বহন করে মাথায় করে টেনে দিব, জীবনে একটা টাকা নিব না, জীবনে কারুর কাছে বলবো না, যা লাগে আপনাকে দিয়ে দিব।
বিনিময় আমি আপনার কাছে জীবন ভিক্ষা চাই। ডাকাত বসির ডাক দে কয়, বাবা, আমারে তুই চিনতে ভুল করেছিস, ওই মাদ্রাসার তালবেলামের চোখের পানি আমারে পাগল বানাইছে, কোরআনের পাখি আমাকে পাগল বানাইছে। কোরআনের পাখি রে কোরআন পড়ে, ওই কোরআন শুনে আমি পাগল হয়ে গেছি রে। এই তেলের দাম কত, তাড়াতাড়ি লও, আমি তেলটা টাকা দিয়ে নিব। বসির জোর করে টাকা দিয়ে দিলেন, আর কয় আমার মাথা উঠায়া দাও। এই মাথায় বহন করে কোরআনের পাখির খেদমত করে জীবনটা কাটিয়ে দিতে চায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ডাকাত বসিরউদ্দিন মাথায় করে তেল নিয়ে আসলেন। তেল এনে যুবক বালকটারে ডাক দিয়ে বলে, বালক আয়, আজ থেকে তুই কোরআন পড়বি, বাতি জ্বালাইবি, কোরআন পড়বি, আরো যারা পড়তে চায় তাদের পড়তে দিবি, যত তেল লাগে আমি বহন করব বাবা। আজ থেকে তোর খানার টেনশন নাই, আজ থেকে তোর পড়ার টেনশন নাই, আজ থেকে আমি তোর গার্জিয়ান হয়ে গেলাম, আজ থেকে যত খরচ সব আমি বহন করব। এমনও মাদ্রাসার ছাত্র আছে আপনারা যাদের পিছে দাঁড়াইছেন, যাদের সহযোগিতা করেছেন, খাবার দিছেন, যাদেরকে টাকা দিছেন, যাদের খেদমত করেছেন, আমার আল্লাহ যেন কোরআনের পাখিদের খেদমতের খাতিরে আমাদের কবুল করে নেয়। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ডাকাত বসিরউদ্দিন অনেকক্ষণ পরে ডাকাতির 40 জনের কাছে গেলেন। সবাই বলে, হুজুর এত দেরি করলেন কেন? বেলা চলে, রাত শেষ হয়ে যায়, আপনি কেন এত দেরি করলেন? ডাকাত বসির কয়, তোমরা যাও, আমি আজ থেকে আর ডাকাতি করব না, আজকে আমার মন ভালো না, আমি আর ডাকাতি করব না। ডাকাতির সর্দারের মুখে এই কথা শুনে সদস্যরা বলে, হুজুর আপনার কি হলো? যে মানুষটা চিরদিন মানুষের মাল হরণ করেছে, মানুষকে কষ্ট দিছে, আজকে হঠাৎ করে কেন বদলে গেল? একটা কান্নার আওয়াজ শুনিয়া বসির ডাক দে বলে, এ ভাইরা, আমি ওয়াদা করেছি আজ থেকে আর আমি ডাকাতি করব না, তোমরা যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমি না খেয়ে জীবন যাপন করব, কাউকে কষ্ট দিব না। কানতে লাগলেন। বসিরের চোখে পানি দেখে সদস্যরা বলে, হুজুর জীবনে তো আপনাকে কানতে দেখি নাই, আপনার চোখে কেন পানি? ডাকাত বসির বলে, ডাকতে বলে, আমার বন্ধুগণ শোনো, আমাকে আর কোনোদিন ডাকাতির জন্য ডাকবা না, কোনোদিন অন্যায় কাজের জন্য ডাকবা না, আমি আর তোমাদের সর্দার নয়, আমি এখন সাধারণ বসির, আমি আর ডাকাতির সর্দার বসির নাই। এই কথা বলে বাড়ি চলে আসলেন। বাড়িতে এসে দরজার মধ্যে টক মারলেন, দেখে বিবি যায় নামাজের মধ্যে বসে দোয়া করে, আল্লাহ আমার স্বামী ডাকাতি করতে গেছে, তুমি তারে ধরা ফেলায়ও না। আল্লাহ আমাকে তিনি মারছে, মারতে যে হাতে ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে, কেমন মিস্ত্রি। আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও, তারে তুমি হেদায়েত দান করো। আমার স্বামীরে তুমি ধরা ফেলায়ও না, আমার স্বামী যেন গণপিটানি না খায়, মানুষের কাছে ধরা না পড়ে। আমার স্বামীর ইজ্জত দাও, আমার স্বামীর আমার বুকে ফিরায় দাও। চোখের পানি ছেড়ে ছেড়ে কানতে লাগলেন ডাকাত বসিরউদ্দিনের বিবি। বিবির এই কান্না শুনিয়া ডাকাত বসিরউদ্দিন চিল্লা ডাকতে বলে, বিবি, দরজা খোল রে, আমি ডাকাত বসিরউদ্দিন ঘরের মধ্যে আগমন করেছি। বিবি রে, তোরে এত আঘাত করলাম, তোরে এত মারলাম, তারপরও বিবি তুই রাতের অন্ধকারে যাই নামাজের মধ্যে বসে আমার জন্য কান্দিস, আমার জন্য চোখের পানি ফেলিস। বিবি রে, আমি ভুল করেছি, ওয়াদা করেছি আর জীবনে কোনোদিন ডাকাতি করব না, জীবনের অন্যায় পথে চলবো না। আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। ডাকাতির বিবি ডাকতে বলে, বিবি, বিবির কাছে কানতে লাগলেন। বিবি ডাকতে কয়, স্বামীরে সকাল হলে যাব। এ মুসলমান শুনে নেন, গভীর মনোযোগ। আমার বাবারা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে সকালবেলা চলে গেলেন। আল্লাহু আকবার বলেন না। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যাইয়া স্বামী স্ত্রী বায়াত হাতের পথ দিয়ে কালেমা পড়লেন, তওবা করলেন। গভীর রাত্রে, গভীর রাত্রে স্বপ্নে দেখে বসির রে, তোর কপাল খুলছে রে, কপাল খুলে গেছে, কপাল খুলে গেছে। আজ থেকে আর তুই ডাকাত নয়, আজ থেকে তোর নামটা, আজ থেকে তোর নামটা আল্লাহর ওলির দপ্তরে তোর নামটা উঠে গেছে। ওই বালকের দোয়ায়, তোর বিবির দোয়ায়, কোরআনের তালবেলেমের দোয়ায়, আর তুই আর সাধারণ মানুষ নয়। আজ থেকে আল্লাহর ওলিদের কাতারে আজকে থেকে তোর নামটা লেখা হয়ে গেছে। জোরে বলেন মারহাবা।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। একজন তালবে ইলমের দোয়ায়, কোরআনের একজন পাখির দোয়ায় আল্লাহ তারে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হলেন, আর বায়াত গ্রহণ করলেন, তওবা করলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যাইয়া কুতুবউদ্দিন বখতিয়ার বলে, বসির রে, তুমি দুনিয়ার মধ্যে এমন কি কাজ করেছো? বসির বলে, হুজুর, আমি এমন কিছু কাজ করি নাই। কই বসির রে, তোমার নাম শুনেছি, তুমি এই মহল্লার মধ্যে বড় ডাকাত ছিলা, বড় সর্দার ছিলা, আমাকে ইলহামের মাধ্যমে আমি শুনতে পেরেছি। তুমি একজন কোরআনের পাখিকে সাহায্য করেছো, একজন বালককে, এতিম, একজন অসহায় বালকের ওই কোরআন পড়ে তাকে তুমি সহযোগিতা করেছো, নিজের মাথা করে বহন করেছো, তেলের ঝাঁকা, তেলের জের তুমি বহন করেছো রে বস। আরে আল্লাহ তোমার উপরে এত রাজি, এত খুশি হয়ে গেছে, ওই কোরআন নিয়ে যখনই বসছে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমারে কবুল করে নিছে। আজকে পৃথিবীর মধ্যে তোমার নামটা আল্লাহর ওলির দপ্তরে আমার মাওলা লিখে দিছে। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আজকে এত বড় একটা মাদ্রাসা, এ মুসলমান গভীর মনোযোগ, এ দারুণ সুন্নাহ। আজকের এই মাদ্রাসার মধ্যে হাজার হাজার আলেম লেখাপড়া করবে, এলাকার মধ্যে কত মানুষ শুয়ে আছে যাদের কবরে সব পৌঁছানো হবে। যত পড়বে তত চড়বে। সমাজের মধ্যে কোরআনের পাখিগুলো যখন যাবে, আল্লাহ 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 পাক দয়া করে মায়া করে এই কোরআনের পাখিদের খাতিরে যেন এলাকার সমস্ত কবরে আযাবগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং আমি আপনাদেরকে বলে যাই, কষ্ট দিব না, 12টা বেজে গেছে। আমি আপনাদের কাছে একটা দাবি করে যাব, এই কোরআনের পাখিদের জন্য যারা সহযোগিতা করেছেন কোনোদিন এটা বিফলে যাবে না, কোনোদিন এটা বিফলে যেতে পারে না। এদের সহযোগিতা করতে চাই কি চাই না? উঠাউঠি করেন কে বাবা, আপনারা কি দিবেন?
তার মনে কিছু টাকা যাচ্ছে, টাকা যাচ্ছে,
মনে করছে হুজুরি মনে হয় এই মনে হয় টাকা চাওয়া শুরু করবে। আরে আরে পাগলের দল, পাগলের দল, এই হাত, এই হাত উত্তম, এই হাত উত্তম না।
ওরা শুরু করছে
এ দেওয়া লাগবে না, আপনাদের দেওয়া লাগবে না, ভয় নেই, বস।
মনে করছে তাই।
হাই হাই, রংপুরের মানুষ খুব চালাক আছে, কয় তালি দিব টাকা দিব না। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। এই বাগানে যতক্ষণ বয়া থাকবেন এটাও লাভ। আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, মানুষ যখন জান্নাতের দিকে রওনা হয়ে যায় প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আর ওই জান্নাতের বাগানখানা আঁকড়ে ধরে যখন বান্দা কবরের ভয়ে জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক ওই বান্দার জীবনের দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না? কবিরা গুনাহ করছেন না? কত গুনাহ করছেন? আপনার নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, আপনার দুনিয়া বেগানা মহিলার সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, হাজার প্রকার গুনাহ করেছেন। এই গুনাহ মাফের দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? তাহলে এই গুনাহ যদি মাফ করাইতে হয়, এই ময়দানে বসে আখেরি মোনাজাত, শেষ ভালো যার সব ভালো তার। জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই দোয়ার দরকার আছে কিনা? আরো বলেন তা আছে কিনা? তা আপনারা যারা উঠে গেলেন আপনাদের দেওয়া লাগবে না। মাদ্রাসা ছাত্রদেরকে ভালোবাসেন। এরে আপনি দিলে ওরা আল্লাহ আল্লাহ তাদের কবুল করেছে।
আপনি দিলেই বাকি না দিলেও এই দাদুরদের মতো দুই চারজন লোক থাকলেই হবে ইনশাল্লাহ। আল্লাহ দিনের কাজ আল্লাহ চালাইবে, কোন ভাবে চালাবে আল্লাহ ভালো জানে। এই ফয়সালা আল্লাহ দিব। জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? হয়তো দুদিন পরে, নয়তো দুদিন আগে। জোরে বলেন ঠিক কিনা? তা আমি আপনাদের কাছে যেহেতু উঠাউঠি শুরু করেছেন, তাই মাদ্রাসার ছাত্রদের জন্য একটু আমার কাছে বলছে হুজুর একটু দিবেন। তা যেহেতু আগের বক্তা উঠাইছে, আমার উঠানো ঠিক ছিল না, যেহেতু আগে কালেকশন করছে। যদি কোনো দরদি বান্দা, আমি ওয়াজ করার এখন ওয়াজ শুরু হয়নি, কেবলমাত্র সবে মাত্র কয়টা পয়েন্টের উপরে কথা বলছি, আস্তে আস্তে আলোচনায় যাব। কিন্তু আপনাদের যে অবস্থা দেখলাম যে 12টা বাজতে বাজতেই শুরু করছেন আসা যা, আসলে তাবারকের একটু প্রয়োজন ছিল, অনেক দূর থেকে আসছেন, ক্ষুধা লাগছে, বুঝিও রাত 12টার পর থেকেও কারো জাগানোর এখতিয়ার নাই, আর রাত 3টার পরে কারো জাগানোর এখতিয়ার নাই। আল্লাহু আকবার। কালকে নাকি একটা পর্যন্ত হয়েছে। আমিন বলেন, আমিন বলেন। কোন দরদি বান্দা আছেন যেই মাদ্রাসার জন্য 10,000 টাকা 5,000 টাকা আপনারা দিবেন, যেহেতু উঠাউঠি শুরু করছেন, দেখি দিই আপনারা কেমন, যে দেওয়ার জন্য উঠছে না কেমনি পলানোর জন্য উঠছে বোঝা যাবে না।
আজিজ মিয়া থিরার পরে 10,000 টাকা দিল।
নগদ না বাকি? নগদ না বাকি? কি নাম?
আলহাজ মোহাম্মদ আজিজ।
আলহাজ আজিজুর রহমান সাহেব, আল্লাহ 10,000 টাকা মাদ্রাসার জন্য দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, অভাবের দরজা বন্ধ করে দাও, রিজিকের দরজা খুলে দাও। আল্লাহ এই দুনিয়ার বালাখানা ছেড়ে যাব, এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, আল্লাহ তারে কবুল করে নাও, কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়ার সমস্ত গজব থেকে বাঁচাও, দুনিয়ার সমস্ত বিপদ থেকে বাঁচাও। আল্লাহ ডানাতে আমল নামা দিয়ে একখানা জান্নাত দান করো। জোরে জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
রুহুল আমিন 6,000 টাকা, 1,000 টাকা নগদ, 5,000 টাকা বাকি।
আর রুহুল আমিন সাহেব 6,000 টাকা, 1,000 টাকা নগদ দান করেছে, 5,000 টাকা বাকি আছে।
রোকেয়া ট্রেডার্স।
আল্লাহ তুমি তারে কবুল করে নাও, কঠিন ব্যাধি মাফ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, অভাবের দরজা বন্ধ করে দাও, রিজিকের দরজা খুলে দাও। এ মালিক তুমি সব কিছুর মালিক, আসমান জমিনের মালিক ও আল্লাহ, তুমি ইজ্জত দাও, সম্মান দাও। আল্লাহ ফকিররে বাদশা বানাইতে পারো, বাদশাকে ফকির বানাইতে পারো। নদীরে কুল বাঙ্গ কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশারে তুই ফকির, সন্ধ্যাবেলা। আল্লাহ আমার বাইরে কবুল করো, আল্লাহ তুমি বালা মুসিবত দূর করো, সব সময় সমাধান করো, না তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো। জোরে জোরে বলেন আমিন। দাদু ভাই দোয়া হবে, দোয়ায় শরীক হয়ে যান, আপনাকে দরকার নাই, আর দরকার না, আখেরি মোনাজাত দিবেন, বসেন একটু দয়া করে বসেন।
আর কেউ আছেন দেওয়ার মতো? আর কেউ আছেন? একটু ওঠেন না, 1000 করে টাকা ছাত্রদের জন্য, এই মাদ্রাসার জন্য দান করেন। মাঠে যাবে আগে, তারপর আগে একটু উঠায় দেন বাবা, বিফলে যাবে না, টাকা পয়সা বিফলে যাবে না। 1 টাকা দিয়ে মাদ্রাসার তালবে ইলমরা কোরআন পড়বে, তাদের জন্য একটু দিবেন দয়া করে। আর কেউ আছেন? 1-2 হাজার টাকা করে দেওয়ার মতো কেউ বাকি বা নগদ যদি কেউ থাকেন, এর আগে দিছেন, আমি দেখেছি আপনারা 10,000 20,000 5,000 করে অনেকে দিচ্ছেন। যদি কেউ দিতে চান আল্লাহর হস্তে, আমি আসলে কালেকশন করতে পারি না, এটা আমার অভ্যাস নাই, এই জন্য তারপরে কর্তৃপক্ষ যেহেতু মাদ্রাসার জন্য, আমি মাদ্রাসার জন্য হাত বাড়িয়েছি বাবা, এটা আমার আপনার জন্য নয়, মাদ্রাসার তালবেলেমদের জন্য। এটা খাবে, মাদ্রাসা উন্নয়ন হবে, কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া।
আলহাজ মোহাম্মদ বাবলু মিয়া।
আলহাজ মোহাম্মদ বাবলু মিয়া 5,000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, কঠিন ব্যাধি মাফ করে দাও, আল্লাহ তুমি সব সমস্যার সমাধান করে দাও, দুনিয়ার বালা মুসিবত থেকে বাঁচাও, দুনিয়ার গজব থেকে বাঁচাও। আল্লাহ কত টাকা কত বিফলে চলে যায় এই দুনিয়ার মোহে পড়িয়া, আল্লাহ সম্পদের মোহে পড়িয়া অপরাধ জগতে জড়ায় গেছিল, আল্লাহ ক্ষমা করে দাও। বাবলু ভাইয়ের আব্বা মার কবর আযাব গুলো মাফ করে দাও, থাকলে হায়াতের মধ্যে বরকত দান করো, কঠিন ব্যাধি মাফ করো, বালা মুসিবত দূর করো, সব সমস্যার সমাধান করো, ডানাতে আমলনামা দিয়া আল্লাহ তুমি একখানা জান্নাত দান করো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার মহারণা শিবে কখন কেউ তো জানি না, আমার মহারণা শিবে কখন কেউ তো জানি না। নবীজি বলছে বাল্হুয়া কিলাব, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মরি পাইলে দেখবেন ও কাউকে ভাগ দিবে না, সামনে এনে দাঁড়ায় থাকবে, খা খা করে অন্য কাউকে খেদায় দিবে। কিন্তু কাক সংগঠিত প্রাণী, কাক যদি দেখে এই আপনার পীরগঞ্জের জমিনে একটা মরি পাইছে, কা কা করে খবর দিবে তার যাইতে ভাইদের। কেউ ভুঁড়ি খাবে, কেউ লেজ খাবে, কেউ পেট খাবে, কেউ চোখ খাবে। কাকের চক্ষু লজ্জা আছে, এই জন্যে আর কুকুরের চক্ষু লজ্জা নাই। আজকে মুসলিম জাতির চক্ষু লজ্জা নাই। আজকে অমুসলিমেরা ভাইয়ে ভাইয়ে ঠিকই মিলে গেছে, একত্রিত হয়ে মুসলমানদের উপরে রুলার চালায়, অথচ মুসলমানদের এখন ঐক্যবদ্ধ হতে পারে নাই। কে কোন দলের লোক, কে কোন তরিকার লোক, কে কোন পীরের লোক, এটা দেখার বিষয় না। কে কোন জামাতের লোক দেখার বিষয় না। আমরা মুসলিম জাতি, আমার নবী রহমাতুল লিল আলামিন, আমরা আল্লাহর বিধান মানি, আমাদের ঐক্যবদ্ধ হয়ে জীবনকে বাজি রেখে আরেক মুসলিমের পাশে দাঁড়াইতে হবে। যারা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
কষ্ট পাচ্ছেন? দেখবেন বাংলাদেশের চরমোনাইর সাথে সারসিনার মিল নাই, সারসিনার সঙ্গে ফুরফুরা মিল নাই। আপনারা হয়তো কষ্ট পেতে পারেন, আমি সত্য কথা বলে যাব, আমি ভয় করি না। আমি রুহুল আমিন সিদ্দিকীর জবান দিয়ে এভাবেই আওয়াজ চলে। কে ভালোবাসলো আর কে ভালোবাসলো না, আমার কিচ্ছু যায় আসে না। কে এত ভেদাভেদি কেন, এত ভাজা কেন? আমরা এক নবীর উম্মত, বিধান আল্লাহর এক, আমরা নামাজ পড়ি একদিকেই, আমরা সবকিছু আমরা ভুলে, সবকিছু বিধান ভুলে, কারণ এইগুলো ভুলে যে ঐক্যবদ্ধ হয়ে যদি মুসলিম জাতি একবার এক কাতারে দাঁড়াইতে পারে, আকাশে পথ পথ করে ইসলামের পতাকা উড়বে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমাদের ঐক্যবদ্ধের অভাব, এই জন্য আমাদের জুতার বাড়ির অভাব নাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে এক ভাই মার খায়, আর এক ভাই দেখে, এক ভাই গণপিটানি খায়, আর এক ভাই কয় ঠিকই হইছে, বেয়াদবি করছে। কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? আজকে দাজ্জালের আগমন ঘটে গেছে কোথায়? এ মুসলমান, ওই দাজ্জাল বাহিনী আজকে মুসলমানদেরকে আক্রমণ করে। শুনে রাখো, এই পৃথিবীর মধ্যে আমাদের রক্ত যতই ঝরাও, মুসলমানদের রক্ত বিফলে যেতে পারে না। আমরা হলাম জান্নাতি। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল কাফিরিন।
কাফের, বেঈমান, মুনাফিকদের জন্য প্রস্তুত করা আছে সাত সাতটা জাহান্নাম।
এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা।